আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গরু অনেকেই কিনেন, তবে আমরা আজকে একটা গরু কিনে নিয়ে আসছি, যে গরুটা আপনারা আজকে দেখবেন ভিডিওতে এবং দেখা বলবেন এই গরুটা কেনা কি আমাদের এই প্রাইজের মধ্যে লাভ হয়েছে না লস হয়েছে নাকি মোটামুটি ঠিকঠাক মতো আছে। তো আমরা আজকে গেছিলাম হচ্ছে মূলত গরু কেনার জন্য এবং যাওয়ার পর দেখি অনেকগুলো এসে সাজিয়ে রাখছি। কিছুদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে তার কাছে আমরা গেছিলাম গরু কেনার জন্য, তবে আজকে হচ্ছে নতুন কালেকশন। এই যে বাছুরটা দেখতেছেন এটা হচ্ছে একটা হাড় বাছুর, বাছুরটা কিন্তু অনেক সুন্দর। এই বাছুরের সাথে হচ্ছে যে গাই গরুটা সেটার দুধ হয় হচ্ছে আপনার বারো থেকে তেরো কেজি এবং এটা হচ্ছে এই কালা কালা গরুটা, এটার সাথে ওই বাছুরটা এবং এটা দুধ হয় হচ্ছে বারো তেরো কেজি এবং সে এটা বিক্রি করবে। বিক্রি শুধু এটাই করবো না, মানে এখানে যতগুলো আছে সবগুলো সে বিক্রি করবে। আসলে তার কাজই হচ্ছে এইগুলা, সে গরু কিনে এবং সে তাদের মানুষের ডিমান্ড অনুযায়ী সে গরু বিক্রি করে এবং তার কাছে যেগুলো আসছিল সেগুলো হচ্ছে সে একটা একটা করে বের করে দেখাইতেছে। এটা হচ্ছে একটা গরু এবং এই গরুটা হচ্ছে আমাদের অনেক ভালো লাগতেছে, মানে পছন্দ হইতেছে, কারণ আসলে মোটা দাদা গরু কিনলে দেখা যায় সেগুলোর থেকে ভালো একটা প্রফিট বের করা যায় না এবং একটু মেরা মোড়া পাতলা পাতলা দেখে গরু কিনলে সেগুলোর থেকে দেখা যায় যে একটু ভরার পরে সেগুলো একটু প্রফিট বের করা যায়, যার কারণে এই গরুটা দেখতেছিলাম। এবং এই গরুটার সে প্রাইস চাইতেছে হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা এবং এক লাখ চল্লিশ হাজার টাকা সে নিচে দিব না এমনভাবে সে বলতেছে। এবং এই গরুটা হচ্ছে দুধ হয় দশ কেজি করে, মানে দশ কেজি হচ্ছে গরুর বর্তমানে দুধ হয় এবং এটার আগে দুধ হচ্ছে ষোলো কেজি করে। মানে তার কাছ থেকে আমরা যত গরু আনছি সে যেভাবে কথা বলছে কাজ কাজে কামে সেভাবেই হয়েছে। দশ কেজি হয়তো বলছে ইনশাল্লাহ দশ কেজি হইব এবং আগে হয়তো ষোলো কেজি কইরা, সে ষোলো কেজি বলতেছে না, কারণ হচ্ছে সে বলতেছে যে আমরা তো এখন ষোলো কেজি আপনার দেখাই দিতে পারতেছি না, আমরা এখন দশ কেজি দেখাইতে পারতেছি, এখন দশ কেজি করে দুধ দিতেছি, আপনারা দেখতে পারেন। আরও কয়েকটা গরু দেখাইলো এবং যে গরুটা হচ্ছে বাছুর সহ যেটা বলছিল এটা বলছিল এক লাখ সত্তর হাজার টাকা এবং এই গরুটা সে বলতেছে আমরা এখন পানামো, আপনারা দেখেন কয় কেজি দুধ হয় এবং সেটা হচ্ছে সকালে এবং দুপুরে মিলিয়ে হচ্ছে হয় তেরো চোদ্দো কেজি। এবং আমরা ওইখানে থাকা অবস্থায় কিছুক্ষণ পরে আরেকটা গরু আসছে, সে মানে এটা হচ্ছে আরেক জায়গায় থেকে সে কিনে রাখছিল সেখান থেকে নিয়ে আসছে। এবং এই গরুটা হচ্ছে মানে এমনি গরু ছয় মাসের ভর্তি আর কি, কোনো দুধ হইতেছে না এখন, মানে দুই এক কেজি যাওয়া ওটা মনে করেন ধরার বাইরে। তো আমরা ওখানে কিছুক্ষণ কথাবার্তা করলাম এবং কথাবার্তা বইলা হচ্ছে আমরা দাম দর ফিক্সড করলাম যে কত সে দিব। আসলে সে আমাদের পছন্দ হয়েছে সাদা গরুটা, এটা হচ্ছে আমরা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বলতেছি, এখন সে দিব কি দিব না শিওর না। এটার সাথে কিন্তু কোনো বাছুর নাই, এটা কিন্তু শুধু গাই গরু এবং এটার হচ্ছে ভর্তি কোনা এবং এটা হচ্ছে দশ কেজি করে বর্তমানে দুধ হইতেছে। কিন্তু এটা নিতে হইলে মনে করেন যে কপালের উপরে যদি এটা ভরে এবং বর্তমানে ভিডিওতে যেভাবে দেখা যাইতেছে এটা কিন্তু সাইজে সামনাসামনি আরেকটু ভালো দেখা যায় এবং আরেকটু বড় সাইজের, সাইজটা অনেক বড় আছে, যদি ভরে তাহলে ইনশাল্লাহ দুই লাখ টাকার মতো বিক্রি করা সম্ভব এটা। কিন্তু আসলে কথা হচ্ছে ভরবো কি ভরবো না এটা মনে করেন যে কপালের উপরে, সেই কপালের উপরে ডিপেন্ড করে আজকে আমরা গরু এটা নিয়ে আসছি এবং এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা তাকে বলে আসছি। এখন সে গরু উঠিয়ে দিয়েছে, সে বলছে এক লাখ পঁয়ত্রিশ এক লাখ ছত্রিশ হাজার টাকা দেওয়ার জন্য। এখন জানি না গরুটা কেমন হয়েছে, অনেকেই বলতেছে ভাই ভালো হয়েছে। আসলে এটা দুধের গরু, মানে আমাদের এখানে সবাই গরু পালে কম বেশি। আর একটা কথা হলো এই গরুটা হচ্ছে আপনার যত্নের উপরে হলেও ডিপেন্ড করে গরুর আসলে দুধ কম বেশি হওয়া, ঘাসের উপরে ডিপেন্ড করে। আর এটার এই শরীর না যদি দশ কেজি দুধ হয়, এটা ভরার পরে যদি এটা মানে বিয়ায় তাহলে এটা মিনিমাম পনেরো থেকে ষোলো কেজি দুধ হইব, সেরকম একটা আমাদের আইডিয়া, যার কারণে সবার একটা আইডিয়া আছে এবং সবাই বলছে না গরুটা ভালো হইব। এখন আপনারা ভিডিও দেখছেন, আপনারা বলবেন এখন গরুটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।